এদিকে মহিলা সাংবাদিককে নিগ্রহ কাণ্ডে তন্ময় ভট্টাচার্যকে তলব, প্রাক্তন বিধায়ককে ফের তলব করল বরানগর থানা। দুপুর 3টের সময় যাবেন তন্ময় ভট্টাচার্য। এর আগেও তাকে বেশ কয়েক দফায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং আজ ফের একবার তাকে তলব করা হয়েছে। প্রাক্তন বিধায়ককে ফের তলব করা হলো বরানগর থানা থেকে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। মিন্টু, আমরা দেখেছিলাম মহিলা সাংবাদিকের নিগ্রহের ঘটনা এবং তারপরে তন্ময় ভট্টাচার্যকে এর আগেও তলব করা হয়েছে, আজকেও ফের তলব করা হয়েছে। আর কি আপডেট আছে?
দেখো, গত 27শে অক্টোবর এক মহিলা সাংবাদিকের অভিযোগের ভিত্তিতে বরানগর থানা গত 28 তারিখই তাকে প্রায় 3.5 থেকে 4.5 ঘন্টা জেরা করে এবং পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি গত 28 তারিখের পর আবার 30 তারিখ পুনরায় দুপুর 3টে থেকে প্রায় 5:20 পর্যন্ত তাকে বিভিন্ন রকম প্রশ্ন এবং তাকে জিজ্ঞাসাবাদ করে এবং পরবর্তী ক্ষেত্রে গত 6 তারিখ আবার পুনরায় তাকে ডাকা হয়, অর্থাৎ তৃতীয়বারের জন্য গত 6 তারিখ ডাকা হয় এবং সেদিনকেও তার প্রায় 2.5 ঘন্টার উপরে তার সাথে নানা রকম বিষয়ে জেরা এবং জিজ্ঞাসাবাদ করা হয় এবং তারপর আজকে অর্থাৎ আজকে 16ই নভেম্বর তাকে পুনরায় আজকে দুপুর 3টের সময় বরানগর থানা পুলিশের পক্ষ থেকে তাকে আবার এই অভিযোগের ভিত্তিতে তদন্তের স্বার্থে তাকে ডেকে পাঠানো হয়। বারবারই তাকে এই নিয়ে চতুর্থবার তাকে বারবারই তদন্তের স্বার্থে বা ডেকে পাঠাচ্ছে, পুলিশ খতিয়ে দেখছে বিভিন্ন বিষয়গুলোর ওপর। যদিও আমরা এই বিষয়ে তন্ময় ভট্টাচার্যের সাথে কথা বললে তিনি পরিষ্কার জানান, একবার কেন, প্রয়োজন হলে আমি 100 বার পুলিশের বা যে কোনো তদন্তের মুখোমুখি হতে আগ্রহী আছি, কিন্তু এর সত্যতা হোক, কেন হঠাৎ এই মেয়েটি আমার নামে মিথ্যে কথা এরকম ধরনের অভিযোগ করলো সেটা অবশ্যই জানার দরকার। কার দ্বারা, কিসের দ্বারা পরিচিত হয়ে আমার বিরুদ্ধে এইরকমভাবে একজন মহিলা কেন অভিযোগ করলো, কেন করলো, এটা অবশ্যই জানার দরকার। অর্পিতা।
বেশ, ধন্যবাদ মিন্টু। মহিলা সাংবাদিককে নিগ্রহ কাণ্ডে তন্ময় ভট্টাচার্যকে তলব এবং প্রাক্তন বিধায়ককে ফের তলব করল বরানগর থানা। দুপুর 3টের সময় যাবেন তন্ময় ভট্টাচার্য। এর আগেও তাকে বেশ কয়েক দফায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে।